আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি ফাইজা। শুরুতেই সংবাদ শিরোনাম।
অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহার দিতে সশস্ত্র বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ প্রধান উপদেষ্টার। ছাত্র সমাজ ইতিমধ্যে চাঁদাবাজদের পরাজিত করেছে, জাতীয় নির্বাচনেও পরাজিত করা সম্ভব বলল মিয়া গোলাম পরোয়ার। ধর্মীয় আবেগ ব্যবহার করে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা নির্বাচনের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করছে বলল বিএনপি। নির্বাচিত হলে দুর্নীতির বরপুত্রদের বিচারের আওতায় আনা হবে বলল নাসিরউদ্দিন পাটোয়ারি। দখলবাজি গুন্ডামির রাজনীতির বিরুদ্ধে মামুনুল হকের হুঁশিয়ারি। নাসিরউদ্দিন পাটোয়ারি মানসিক বিকারগ্রস্ত, চিকিৎসা প্রয়োজন বলল ইশরাক হোসেন। এবং সর্বশেষ জানিয়ে দেব, আমেরিকাও চাচ্ছে জামায়াতের নেতৃত্বে সরকার হোক বলল জামায়াত প্রার্থী সুলতান।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহার দিতে সশস্ত্র বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ প্রধান উপদেষ্টার। আসন্ন নির্বাচন অংশগ্রহণমূলক, শঙ্কামুক্ত ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে সশস্ত্র বাহিনীকে পেশাদারিত্ব, নিরপেক্ষতা এবং আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালনের নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এই নির্বাচন আয়োজনের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে তরুণদের একটি বিরাট অংশ এবারই প্রথম ভোট দিতে যাচ্ছেন। এছাড়া বড়দের মধ্যেও অনেকে দীর্ঘদিন ভোটাধিকার বঞ্চিত ছিল। এরকম একটি পরিস্থিতিতে সকল ভোটারদের জন্য একটি শঙ্কামুক্ত উৎসবমুখর ভোটের পরিবেশ নিশ্চিত করতে আমাদের সকলের দায়িত্ব রয়েছে। দেশের সামগ্রিক বাস্তবতায় আমি মনে করি এই দায়িত্ব সঠিকভাবে পালনের জন্য সশস্ত্র বাহিনী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীদার। সক্ষম, পেশাদার, নিরপেক্ষ ও জনমুখী bangladesh সশস্ত্র বাহিনী এই গুরু দায়িত্ব সাফল্যের সঙ্গে সম্পূর্ণ করে জাতিকে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচন উপহার দিতে সর্বোচ্চ সহায়ক ভূমিকা পালন করবে বলে আমি আশাবাদী। সোমবার সেনা সদরের হেলমেট অডিটোরিয়ামে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এই নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে একথা জানানো হয়। ছাত্র সমাজ ইতিমধ্যে চাঁদাবাজদের পরাজিত করেছে, জাতীয় নির্বাচনেও পরাজিত করা সম্ভব বলল খুলনায় মিয়া গোলাম পরোয়ার। ছাত্র সমাজ ইতিমধ্যে চাঁদাবাজদের পরাজিত করেছে, জাতীয় নির্বাচনেও চাঁদাবাজদের পরাজিত করা সম্ভব বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। সোমবার ফুলতলা উপজেলার বিভিন্ন ইউনিয়নে গণসংযোগ ও উঠান বৈঠককালে ভোটারদের উদ্দেশ্যে কথা বলেন তিনি। গোলাম পরোয়ার বলেন, সুষ্ঠু সংস্কার ও দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিতে হ্যাঁতে ভোট দিতে হবে। যারা না ভোটের পক্ষে কথা বলছে তারা দুর্নীতি ও চাঁদাবাজির বর্তমান ব্যবস্থা টিকিয়ে রাখতে চায়। ভোটের দিন সবাইকে কেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, সকালে ভোট দিয়ে ঘরে ফিরবেন। যুবকদের দায়িত্ব থাকবে ভোট কেন্দ্রে পাহারা দেওয়ার, যাতে ভোট ডাকাতি বা সন্ত্রাস না হয়। তিনি দাবি করেন, ছাত্র সমাজ ইতিমধ্যে বিভিন্ন নির্বাচনে চাঁদাবাজদের পরাজিত করেছে, ফলে জাতীয় নির্বাচনেও দুর্নীতিবাজ চাঁদাবাজদের পরাজিত করা সম্ভব। দলমতের ঊর্ধ্বে উঠে নৈতিকতা ও চরিত্রবান নেতৃত্বের পক্ষে ভোট দিতে হবে। ধানের শীষ, নৌকা, লাঙ্গল রাষ্ট্র চালাতে পারলে দাঁড়িপাল্লাও পারবে, এটা আমাদের অধিকার। ধর্মীয় আবেগ ব্যবহার করে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা নির্বাচনের নিরপেক্ষতা ক্ষুণ্ণ করছে বলল বিএনপি। ধর্মীয় বিশ্বাস ও আবেগকে ব্যবহার করে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা নির্বাচনের স্বচ্ছতা, নিরপেক্ষতা ও অবাধ পরিবেশকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করছে বলে অভিযোগ করেছে বিএনপি। আর সোমবার দুপুরে রাজধানীর গুলশান ২-এ বিএনপি নির্বাচন পরিচালনা অফিসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কথাগুলো বলেন দলের নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও দলের চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন। সংবাদ সম্মেলনে বিএনপি আর্থিক প্রলোভন দেখিয়ে ভোট প্রভাবিত করা হচ্ছে বলে আশঙ্কা জানায়। আনসার ভিডিপি মোতায়েন নিয়ে আপত্তি জানিয়েছে। মাহদী আমিন বলেন, বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের দ্বিতীয় নির্বাচনী সফর উপলক্ষে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা ও নারায়ণগঞ্জে আয়োজিত কর্মসূচিতে নেতা কর্মীরা, সমর্থক ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে যে ধানের শীষের পক্ষে গণমানুষের ব্যাপক সমর্থন রয়েছে। বিপুল জনসমাগমের কারণে কর্মসূচিতে কিছুটা দেরি হলেও মানুষের সরব ও উৎসবমুখর পরিস্থিতি তারেক রহমানের প্রতি জনগণের আস্থা ও ভালোবাসার প্রতিফলন বলে মন্তব্য করেন তিনি। বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির এই মুখপাত্র বলেন, আসন্ন নির্বাচনে ২৮৭টি আসনে বিএনপির প্রার্থীরা ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদের মধ্যে ৮৫ জন আগে সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং ১৯ জন বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। রাষ্ট্র পরিচালনা ও জনসম্পৃক্ততার এই অভিজ্ঞতা বিএনপিকে একটি ভিন্ন উচ্চতায় রেখেছে বলে তিনি মনে করেন। বিএনপি মনোনীত প্রার্থীদের মধ্যে ২৩৭ জন ন্যূনতম স্নাতক সম্পূর্ণ করেছেন উল্লেখ করে মাহদী আমিন বলেন, নারী ক্ষমতায়নের প্রশ্নে বিএনপি অগ্রসর ভূমিকা রেখেছে। দলটি ১০ জন নারী প্রার্থীকে মনোনয়ন দিয়েছে, এটি ভবিষ্যতে আরো বাড়ানো হবে। তিনি আরো বলেন, দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী হলেও কিছু রাজনৈতিক দল একজন নারী প্রার্থীও দেয়নি, যা হতাশাজনক। নির্বাচিত হলে দুর্নীতির বরপুত্রদের বিচারের আওতায় আনা হবে বলল নাসিরউদ্দিন পাটোয়ারী। নাগরিক জাতীয় পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক ও ১১ দলীয় জোটের মনোনীত ঢাকা ৮ আসনের প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী মির্জা আব্বাসকে নিয়ে বলেছেন, তিনি রাজউকের ফ্ল্যাট বিতরণ করেছিলেন। নির্বাচিত হলে এরকম দুর্নীতির বরপুত্র যারা আছে ও তাদের সাঙ্গপাঙ্গদের বিচারের আওতায় আনা হবে। তিনি অভিযোগ করে বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জোর করে মিটিং মিছিলে নিয়ে যাওয়া হচ্ছে। এটা নির্বাচন কমিশনের বিধি বহির্ভূত কাজ। ইসি লেভেল প্লেইং ফিল্ড রাখতে পারছে না। তারা এক দলের প্রতি বধির আর অন্ধ। এই কারণে গণভোটে হ্যাঁ দিয়ে পুরনো বন্দোবস্ত বিদায় দেওয়ার আহ্বান জানান এনসিপির এই সংসদ সদস্য প্রার্থী।
দখলবাজি গুন্ডামির রাজনীতির বিরুদ্ধে মামুনুল হকের হুঁশিয়ারি। bangladesh খেলাফত মজলিসের আমির ও ১১ দল সমর্থিত ঢাকা ১৩ আসনের রিস্কা প্রতীকের প্রার্থী মাওলানা মামুনুল হক বলেছেন, সরকারি খাস জমি দখল করে ভূমিদস্যুরা ভোট করবে, শিশু কিশোররা খেলার মাঠ পাবে না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই দখল বাণিজ্য চলতে দেওয়া হবে না। দখলবাজি ও গুন্ডামির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে সোমবার ২৬ জানুয়ারি দুপুরে দ্বিতীয় দিনের মতো জাগরণী পদযাত্রায় তিনি এসব কথা বলেন। এ সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে একাধিক পথসভা অনুষ্ঠিত হয়। মামুনুল হক বলেন, রাজনৈতিক দলগুলোর প্রতি বলতে চাই, শহীদদের প্রতি যদি ন্যূনতম ভালোবাসা ও শ্রদ্ধাবোধ থাকে তবে মন থেকে হ্যাঁ ভোটের পক্ষে থাকুন। উপরে উপরে হ্যাঁ ভোটের কথা বলবেন আর ভেতরে ভেতরে না ভোটের প্রচার করবেন, এই ধরনের মুনাফিকির রাজনীতি আর চলবে না। রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে মামুনুল হক আরো বলেন, আপনারা আপনাদের দলগুলো রিফরমেশন করুন। যারা মানুষকে ভয় দেখিয়ে ও জিম্মি করে রাজনীতি করে সেই সব চাঁদাবাজ ও মাস্তানদের বাদ দিয়ে শিক্ষিত, ভদ্র ও নীতিবান মানুষদের নেতৃত্বে নিয়ে আসুন। জুলাই বিপ্লবের মাধ্যমে bangladesh এর তরুণ প্রজন্ম স্পষ্ট বার্তা দিয়েছে, এই দেশে আর গুন্ডামির রাজনীতি চলবে না। নাসিরউদ্দিন পাটোয়ারি মানসিক বিকারগ্রস্ত, চিকিৎসা প্রয়োজন বলল ইশরাক। ঢাকা ৮ আসনে এনসিপির প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারিকে মানসিক বিকারগ্রস্ত উল্লেখ করে তার চিকিৎসার প্রয়োজন বলে মন্তব্য করেছেন ঢাকা ৬ আসনের বিএনপির প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। রোববার পুরান ঢাকার ধূপখোলা মাঠে বিএনপির জনসভায় চাঁদাবাজ এবং জমিদারদের বিরুদ্ধে রায় দেওয়ার আহ্বান জানিয়ে মন্তব্য দেন শাপলাকলির প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি। এই ধরনের শব্দ ব্যবহার করে নাসিরউদ্দিনের দেওয়া বক্তব্যকে কুরুচিপূর্ণ উল্লেখ করে তাকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানান ইশরাক হোসেন। সোমবার ২৬ জানুয়ারি সকালে সূত্রাপুর এলাকায় নির্বাচনী গণসংযোগকালে গণমাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি এমন মন্তব্য করেন। এ সময় তিনি নাসিরউদ্দিনের মানসিক চিকিৎসার প্রয়োজন বলেও তীব্র প্রতিক্রিয়া দেন। নাসিরউদ্দিন পাটোয়ারির প্রতি ইঙ্গিত করে ইশরাক হোসেন বলেন, এই ধরনের বক্তব্য মানসিক বিকারগ্রস্ততার পরিচয় দেয়, তার চিকিৎসা প্রয়োজন। পাশাপাশি রাজনৈতিক সৌহার্দ্য কিভাবে বজায় রাখতে হয় এবং প্রতিপক্ষের সঙ্গে কি ধরনের ভাষা ব্যবহার করা উচিত তাকে তা শেখানো দরকার। তিনি বলেন, আমরা বিশ্বাস করি সব শক্তির মূল চাবিকাঠি জনগণের হাতেই থাকা উচিত। একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের রায় দেবে। আমরা জনগণের রায়ের প্রতি আস্থাশীল। আমেরিকাও চাচ্ছে জামায়াতের নেতৃত্বে সরকার হোক বলল জামায়াত প্রার্থী সুলতান। বরগুনা ২ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী সুলতান আহমেদ বলেছেন, আমেরিকা চায় না পৃথিবীর কোনো দেশে ইসলামী দলের নেতৃত্বে সরকার গঠিত হোক। এবার সেই আমেরিকা ও bangladesh এর দুর্নীতিমুক্ত বৈষম্যহীন সমাজ কায়েম করতে জামায়াতে ইসলামীকে নির্ভর করে অগ্রসর হচ্ছে। গতকাল রোববার রাতে বরগুনার বেতালী উপজেলা বিবিচিনি ইউনিয়নের ফুলতলা বিকাশ প্রাথমিক বিদ্যালয় মাঠে এক নির্বাচনী জনসভায় একথা বলেন সুলতান আহমেদ। জনসভায় প্রধান অতিথির বক্তব্যে সুলতান আহমেদ বলেন, শুধু দেশবাসী নয়, দুনিয়াবাসীও এবারে নির্বাচনকে bangladesh এর মাইল ফলক হিসেবে দেখতে চায়। শুধু গত ১৫ কিংবা ১৮ বছর নয়, এর আগেও দু চারটা ছাড়া বাকি সব হয়েছে ভাওতাবাজের নির্বাচন। নির্বাচন নিয়ে বিশ্বে bangladesh এর বদনাম রয়েছে উল্লেখ করে জামায়াতের এই প্রার্থী বলেন, গণতন্ত্রের নামে ভণ্ডামি, প্রতারণা, লাঠিয়াল বাহিনীর দৌরাত্ম্য, কেন্দ্র বা ব্যালট বাক্স দখল, মারামারি, হানাহানি ইত্যাদির মাধ্যমে দেশে নির্বাচন হয়। এবারে নির্বাচন সুন্দর হলে বিশ্ব দেখবে bangladesh এর মানুষও সুষ্ঠু নির্বাচন উপহার দিতে সক্ষম। সুলতান আহমেদের দাবি, বহির্বিশ্ব চাচ্ছে এবার জামায়াতে ইসলামী নেতৃত্বে এই দেশে সরকার কায়েম হোক। আপনারা যারা বিচক্ষণ ও রাজনীতি সচেতন তারা এটার আলামত বুঝতে পারবেন।